Hello dear students, welcome to TWS Academy. প্রতিদিনের মতো আজও একটি গুরুত্বপূর্ণ টপিকের উপরে আলোচনা করতে চলেছি। গুরুত্বপূর্ণ এমসিকিউ, জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের প্রশ্ন উত্তর আলোচনা হবে। ক্লাস নম্বর 13 আজ। প্রতিদিনের ক্লাস দেখতে তোমরা আমাদের TWS academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে পারো। আমাদের ফাউন্ডেশন ব্যাচ চলে এসেছে WBP টেটের জন্য এবং তার সঙ্গে ফাউন্ডেশন ব্যাচ, আমাদের প্র্যাকটিস ব্যাচও এসেছে। তো অবশ্যই তোমরা যুক্ত হতে চাইলে যুক্ত হতে পারো। চলো, প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হচ্ছে। প্রথম প্রশ্ন ডিয়ার স্টুডেন্ট, সকলে এটার উত্তর করে ফেলো। প্রথম প্রশ্নের উত্তরটা কি হবে? প্রথম প্রশ্ন হচ্ছে, অবনীন্দ্রনাথ ঠাকুর কোন ক্ষেত্রে যুক্ত ছিলেন? আচ্ছা, অবনীন্দ্রনাথ ঠাকুর ইনি একজন বিখ্যাত আমাদের ভারতের চিত্রশিল্পী বা চিত্রকর ছিলেন। এনার সেই অঙ্কন করা বিখ্যাত চিত্র ভারত মাতা, তোমরা নিশ্চয়ই নাম শুনেছ, ভারত মাতা চিত্রটি তিনি অঙ্কন করেছিলেন। নেক্সট কোশ্চেন is, পর্যটক ফাহিয়েন কার রাজসভায় এসেছিলেন? পর্যটক ফাহিয়েন ইনি একজন চীনা পর্যটক ছিলেন, চীনা পর্যটক, এবং তিনি চীনা পর্যটকদের মধ্যে প্রথম ব্যক্তি ছিলেন যিনি ভারতে এসেছিলেন। তো তাকে আমরা বলতে পারি তিনি প্রথম চীনা পর্যটক যিনি ভারতে এসেছিলেন। সো এই ফাহিয়েন কার রাজসভায় এসেছিলেন? ফাহিয়েনের পরবর্তীতেও অনেক আমরা চীনা পর্যটক দেখেছি, যার মধ্যে উল্লেখযোগ্য সব থেকে যিনি, তিনি হচ্ছেন হিউয়েন সাং, যিনি হর্ষবর্ধনের সময় এসেছিলেন। হিউয়েন সাং তিনি এসেছিলেন হর্ষবর্ধনের সময়। আর ফাহিয়েন তিনি এসেছিলেন কখন? তিনি এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে। কিলিমাঞ্জারো একটি কি জাতীয় পর্বত? আচ্ছা, কিলিমাঞ্জারো একটা পর্বত শ্রেণী বা পর্বত শৃঙ্গ। এটা একটা পর্বত শৃঙ্গ। কেমন শৃঙ্গ? এটা হচ্ছে আফ্রিকা মহাদেশের উচ্চতম শৃঙ্গ। আফ্রিকা মহাদেশের হাইয়েস্ট পিকের নাম কি? Mount Kilimanjaro. Mount কিলিমাঞ্জারোটা আছে কোথায় ডিয়ার স্টুডেন্টস? মনে রাখবে, মাউন্ট কিলিমাঞ্জারোটা আছে আফ্রিকা মহাদেশে, এবং আফ্রিকা মহাদেশের যদি আমরা দেশ ওয়াইজ বলি, তানজানিয়া নামক দেশে, তানজানিয়া দেশে এটা অবস্থিত আছে। ওকে, এবারে দেখো এটা কি জাতীয় পর্বত? পর্বত বিভিন্ন প্রকৃতির হয়। স্তূপ পর্বত, যেটা তোমার চুর্তি বা ফাটলের ফলে ভূস্তর বসে গিয়ে বা ভূস্তরের উত্থান ঘটে এই পর্বত তৈরি হয়। ভঙ্গিল পর্বত, ভঙ্গিল পর্বতটা তোমার হচ্ছে পলি স্তরে ভাঁজ পড়ে যে পর্বত তৈরি হয় তাকে আমরা ভঙ্গিল পর্বত বলে থাকি। এছাড়া আরো পর্বত এখানে দেওয়া আছে, যেমন ক্ষয়জাত পর্বত ও আগ্নেয় পর্বত। আগ্নেয় পর্বত হচ্ছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে যে পদার্থগুলো জমা হয়ে যে পর্বত তৈরি হয় সেটাকে বলা হয়ে থাকে আগ্নেয় পর্বত। এখানে মাউন্ট কিলিমাঞ্জারো হচ্ছে একটা আগ্নেয় পর্বত। আর ক্ষয়জাত পর্বতটা সকলেরই জানে, এই সমস্ত পর্বত কয়েক হাজার হাজার বছর পরে, লক্ষ লক্ষ বছর পরে ক্ষয়প্রাপ্ত হয়ে, প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে যে পর্বতে পরিণত হয় সেটাকে আমরা ক্ষয়জাত পর্বত বলি। সো এখানে Mount Kilimanjaro highest peak Africa মহাদেশের, এটা কিন্তু একটা আগ্নেয়গিরি। আগ্নেয়গিরির অনেক ভাগ হয়, সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি এবং মৃত আগ্নেয়গিরি। তো এটা হচ্ছে মৃত আগ্নেয়গিরি। কি প্রকৃতির আগ্নেয়গিরি ডিয়ার স্টুডেন্টস? মৃত আগ্নেয়গিরি এটা একটা। নেক্সট কোশ্চেন is, ব্রিটিশদের বিরুদ্ধে ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? ভিল কমিউনিটি 2011 সালের জনগণনা অনুযায়ী ভিল ভারতের বৃহত্তম উপজাতি গোষ্ঠী। ভারতের বৃহত্তম উপজাতি গোষ্ঠীর নাম কি? সেটা হচ্ছে ভিল গোষ্ঠী। এই ভিলদের দ্বারা একটা বিদ্রোহ সংগঠিত হয়েছিল যেটাকে ভিল বিদ্রোহ বলা হয়। ব্রিটিশ ভারতে 1818 খ্রিস্টাব্দে এই বিদ্রোহটা সংগঠিত হয়। ওকে, এই বিদ্রোহটা কোথায় হয়েছিল মনে রাখবে, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রে এখানে একটা অংশ আছে বা অঞ্চল আছে যার নাম হচ্ছে খানদেশ। কি? খানদেশ। এই খানদেশ অঞ্চলে ভিল বিদ্রোহ সংগঠিত হয়েছিল। সো পরীক্ষায় মধ্যপ্রদেশ মহারাষ্ট্র অপশানে থাকলে অবশ্যই মধ্যপ্রদেশ মহারাষ্ট্র করবে, না হলে যদি খানদেশ অঞ্চল থাকে তো মনে রাখবে খানদেশ অঞ্চলেই কিন্তু ভিল বিদ্রোহের সূচনা হয়। ওকে, পরের প্রশ্ন দেখি আমরা। নেক্সট কোশ্চেন is, ক্রিকেটে দুই উইকেটের মধ্যবর্তী পিচের দৈর্ঘ্য কত? ইন্টারেস্টিং কোশ্চেন খুবই। দেখি ক্রিকেট প্রেমী এখানে অনেকেই আছে যারা ক্রিকেট খেলা দেখে বা ক্রিকেট খেলা খেলে থাকে তারা। সো দুটো ক্রিকেট মাঠে আমরা জানি পিচ, যে পিচে ব্যাট ধরা হয় বল করা হয়, সেই পিচের দুটি পিচের যে উইকেট থাকে দুই দিকে, এই উইকেটের মধ্যবর্তী দৈর্ঘ্য কতটা? একটা প্রচলিত ভাষায় আমরা জানি 22 গজ, 22 গজ, কিন্তু এখানে তো অপশানে গজে দেওয়া নেই, তাহলে উত্তর কি হবে? 22 গজ মিন্স এখানে বোঝানো হচ্ছে 20.12, 20.12 মিটার, 20.12 মিটার হচ্ছে এখানে দুটো উইকেটের মধ্যবর্তী দৈর্ঘ্য মিটারে। গঙ্গা কোন হিমালয়ের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে?
হিমালয়ের বিভিন্ন ভাগ আছে। উচ্চ হিমালয়, যেটাকে আমরা ট্রান্স টেথিস হিমালয় বলে থাকি। উচ্চ হিমালয়ের মধ্যেই আরও একটা ভাগ আছে যেটা কুমায়ুন হিমালয়। তারপরে মধ্য হিমালয়ের মধ্যে নেপাল হিমালয়, যেখানে আমরা দেখেছি নেপাল হিমালয়ের এই অংশেই অবস্থিত আছে মাউন্ট এভারেস্ট, তাই না? ভুটান হিমালয়, অরুণাচল প্রদেশ যেটা হিমালয়ের একদমই শেষ প্রান্ত, পূর্ব দিকের প্রান্ত, এটা কিন্তু একদমই দৈর্ঘ্য বরাবর এটা ভাগ। সেখানে কোনটির মধ্য দিয়ে গঙ্গা নদী প্রবাহিত হয়েছে? দেখো গঙ্গা তো নেপাল ভুটানে প্রবাহিত হয়নি বা অরুণাচল প্রদেশেও প্রবাহিত হয়নি, বেসিক নলেজ, এটা কুমায়ুন হবে। কুমায়ুন বলতে এখানে উত্তরাখণ্ডকে বোঝানো হচ্ছে। উত্তরাখণ্ড রাজ্যের হিমালয়ের যে অংশটা আছে সেটাকে বলা হয়ে থাকে কুমায়ুন হিমালয়। এই উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা নদীর উৎস হয়েছে যেহেতু, সেহেতু উত্তর হবে কুমায়ুন হিমালয়। সংসদের উচ্চকক্ষের সভাপতিকে? সংসদ, আমাদের ভারতের সংসদ কয় কক্ষ বিশিষ্ট? দ্বিকক্ষ। দ্বি কক্ষ হচ্ছে আমাদের ভারতের সংসদ। একটা হচ্ছে লোকসভা, লোকসভা এবং আরেকটা কি রাজ্যসভা। আচ্ছা, এখানে বলা হচ্ছে উচ্চকক্ষের সভাপতিকে। তোর উচ্চকক্ষ বলতে কোনটিকে বোঝানো হচ্ছে, লোকসভা নাকি রাজ্যসভা? উচ্চকক্ষ বলতে বোঝানো হচ্ছে কোনটি? সেটা হচ্ছে রাজ্যসভা হচ্ছে উচ্চকক্ষ। উচ্চকক্ষ কোনটি? রাজ্যসভা। ওকে, এখানে এই উচ্চকক্ষের যিনি সভাপতি হন তিনি কে? তিনি হচ্ছেন উপরাষ্ট্রপতি। ভারতের যিনি হবেন তিনি সভাপতি হন। উপরাষ্ট্রপতি সংক্রান্ত ধারাগুলো আমরা যদি দেখি, 63 নম্বর ধারায় ভারতের সংবিধানে সেখানে উপরাষ্ট্রপতির উপস্থিতি সম্পর্কে বলা হয়েছে। ভারতে একজন যে উপরাষ্ট্রপতি থাকবেন সেটা কোথায় বলা হয়েছে? 63 নম্বর ধারাতে। তারপরে 64 নম্বর ধারা অনুসারে তিনি রাজ্যসভার সভাপতি হতে পারেন। কোন অনুসারে হতে পারেন? 64 নম্বর ধারা অনুসারে তিনি রাজ্যসভার সভাপতি হতে পারেন। ওকে, আচ্ছা, লোকসভা আমাদের যে নিম্ন কক্ষ আছে, এই লোকসভার সভাপতিকে বলতে পারবে? লোকসভার সভাপতি তাহলে কে হয়ে থাকে? লোকসভার সভাপতি হচ্ছে স্পিকার বা অধ্যক্ষ। বর্তমান স্পিকার কে আছে? কমেন্ট করে আজকে সকলে এটার উত্তর জানিয়ে যাবে। পরের প্রশ্ন, যান্ত্রিক সুবিধা একের কম হয় কোন লিভারে? লিভার আমরা জানি তিন প্রকৃতির হয়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভারে আমরা দেখেছি, প্রথম শ্রেণীর লিভারে কি হয়? এখানে যান্ত্রিক সুবিধা এক বা একের বেশি হয়ে থাকে। এখানে এখানে আলম্বটা কোথায় থাকে? আলম্বটা মিডিলে থাকে, একদিকে ভার থাকে, একদিকে বল থাকে। ওকে, দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে কি হয়? দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে ভারটা মধ্যখানে কাজ করে থাকে এবং একদিকে আলম্ব একদিকে বল থাকে। তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে কি, এখানে বলটা থাকবে মধ্যে, তারপরে একদিকে থাকবে আলম্ব এবং একদিকে থাকবে ভর। তো বলটা কোথায় কাজ করবে তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে? মাঝে কাজ করবে। ওকে, সেখানে তৃতীয় শ্রেণীর লিভারের আমরা যদি উদাহরণ দেখি, যেমন একটা হচ্ছে হাত, হাত মানুষের যে হাতটা আছে না, এই হাতটা হচ্ছে কি একটা তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে পড়ে থাকে। তারপর চোয়াল, মানুষের যে চোয়াল আছে, চোয়ালটা কিন্তু একটা তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে পড়ে থাকে। আর কি আছে তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে? যদি আমরা ইন্টারেস্টিং ছিপ, মাছ ধরার যে ছিপ হয়ে থাকে তোমরা দেখেছো নিশ্চয়ই, সেটাও কিন্তু তৃতীয় শ্রেণীর লিভারে কাজ করে। এখানে যান্ত্রিক সুবিধা কিন্তু একের কম হয়ে থাকে সবগুলোতে। এখানে রাইট অ্যান্সার হবে অপশান সি, যান্ত্রিক সুবিধা একের কম। আরো একটা উদাহরণ বলে দিচ্ছি, চিমটা, চিমটা এটাও কিন্তু হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভারের একটা উদাহরণ। ওকে স্যার, কার্জন উইলকে কে হত্যা করেন? স্যার কার্জন উইলকে হত্যা করেছিলেন কি? শ্যামজি কৃষ্ণবর্মা, মদনলাল ধিংড়া, সর্দার উধম সিং, শের খান, এদের মধ্যে কে করেছিলেন স্যার কার্জন উইলকে হত্যা? এখানে অ্যান্সার হবে করেছিলেন মদনলাল ধিংড়া। অভিনব ভারত বলে একটা সংগঠন ছিল, তোমরা নিশ্চয়ই বীর সাভারকরের কর্তৃক সেটা প্রতিষ্ঠিত একটা বিপ্লবী গুপ্ত সমিতি ছিল। এই অভিনব ভারতের সদস্য ছিলেন তিনি, এবং তিনি ছিলেন যখন লন্ডনে, তখন তিনি স্যার কার্জন উইলকে 1907 সালে হত্যা করেছিলেন। সালটা একটু মনে রাখবে। ওকে, সেখানে কার্জন উইলকে মদনলাল ধিংড়া হত্যা করেন। নেক্সট প্রশ্ন, লোকোমোটিভ শিল্পের জন্য বিখ্যাত ইন্দোর, বারাণসী, সুরাট এবং ভাগলপুর। লোকোমোটিভ শিল্প বলতে কি বোঝানো হচ্ছে ডিয়ার স্টুডেন্টস? এখানে রেল সংক্রান্ত, রেল ইঞ্জিন, রেল কোচ ইত্যাদি রেল সংক্রান্ত যে পণ্যগুলো তৈরি করা হয় সেটাকে আমরা বলে থাকি লোকোমোটিভ শিল্প। হ্যাঁ, সেই লোকোমোটিভ শিল্পের জন্য বিখ্যাত আছে কোনটি এখানে? রেল ইঞ্জিন। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে একটা স্থান আছে, তোমরা নিশ্চয়ই শুনেছো, চিত্তরঞ্জন। চিত্তরঞ্জনের নাম তোমরা নিশ্চয়ই শুনেছো। এটা আমাদের পশ্চিমবঙ্গের লোকোমোটিভ শিল্পের জন্য বিখ্যাত, রেল ইঞ্জিন নির্মাণের জন্য বিখ্যাত। তেমনই উত্তরপ্রদেশের বারাণসী শহরটাতে কিন্তু লোকোমোটিভ শিল্পের জন্য বিখ্যাত। এটা কোথায় আছে? এটা উত্তরপ্রদেশে অবস্থিত বারাণসী।
নেক্সট is, সিন্ধুবাসীদের কোন ধাতু অজানা ছিল? আজকে এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, কোন ধাতুর ব্যবহার তারা জানতোই না সিন্ধু সভ্যতার বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনে যারা বসবাস করত, এটা সকলে কমেন্ট করে আজকে উত্তর তোমরা জানিয়ে দেবে। এবং যারা ক্লাসটি দেখছো সকলে একটা করে লাইক করে দেবে ক্লাসে। নেক্সট কোশ্চেন is, ভারতে সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে টেক্সটাইল ক্ষেত্রে, লৌহ ইস্পাত শিল্পে, পেট্রোকেমিক্যাল শিল্পে, অটোমোবাইল শিল্পে। এর মধ্যে কোন ক্ষেত্রটাতে ভারতের সর্বাধিক শ্রমিক নিযুক্ত আছে? দেখো শ্রমিক বলা হচ্ছে এখানে কিন্তু তোমার পুরো একদম ভারতের পুরো নাগরিককে ধরা হচ্ছে না, পুরো নাগরিক বললে হবে সেটা কৃষিক্ষেত্রে। পুরো নাগরিকদের যদি আমরা ডিভাইড করি সব থেকে বেশি নাগরিক কৃষিক্ষেত্রে যুক্ত আছে, কিন্তু শিল্পের ক্ষেত্রে, শিল্প তো বিভিন্ন ধরনের হয়, শিল্পের ক্ষেত্রে কোন শিল্পটাতে মানুষ সব থেকে বেশি নিযুক্ত আছে? ভারতের সবথেকে একক বৃহত্তম শিল্প হচ্ছে যেটি, সেটা হচ্ছে বস্ত্র বয়ন শিল্প বা টেক্সটাইল শিল্প। এই ক্ষেত্রে কিন্তু মানুষের সবথেকে বেশি অংশগ্রহণ আমরা দেখতে পাই। টেক্সটাইল শিল্পে সবথেকে বেশি শ্রমিক নিযুক্ত আছে ভারতের মধ্যে। মিথাইল রেড ক্ষারীয় দ্রবণে কি বর্ণের হয় বলো দেখি? মিথাইল রেড ক্ষারীয় দ্রবণে এটা হলুদ বর্ণ ধারণ করে, হলুদ বর্ণ। এরাভিকুলাম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এরাভিকুলাম ন্যাশনাল পার্ক কোথায় আছে? এটা আছে কেরল রাজ্যে। কোথায় আছে? কেরলে। আচ্ছা, কেরলের কয়েকটা জাতীয় উদ্যানের নাম তোমাদের একটু আমি বলে রাখি, যেমন সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান, এটা একটু মনে রাখবে কোথায় আছে, এটা কেরালাতে। এছাড়া কেরালাতে আরও আছে পেরিয়ার জাতীয় উদ্যান, পেরিয়ার জাতীয় উদ্যান আছে। আর কি আছে এখানে যদি আমরা দেখি, আনামুদি শোলা জাতীয় উদ্যান এখানে অবস্থিত আছে। সে কয়েকটি মেজর জাতীয় উদ্যান বলে রাখলাম। সাইলেন্ট ভ্যালি কোথায়, পেরিয়ার, আনামুদি শোলা, এরাভিকুলাম, এগুলো সবই কেরালা রাজ্যে অবস্থিত জাতীয় উদ্যান। নেক্সট is, Sanjeevani পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জীবনী একটা পত্রিকা ছিল, এই পত্রিকাটার সম্পাদনা কে করতেন এখানে?
মনে রাখবে সঞ্জীবনী পত্রিকার যিনি সম্পাদক ছিলেন তিনি হচ্ছেন কৃষ্ণকুমার মিত্র। কৃষ্ণকুমার মিত্র। 49তম সমান্তরাল কোন দেশের মধ্যে সীমানা তৈরি করে? কোন দুটি দেশের মধ্যে সীমানা তৈরি করে থাকে 49 নম্বর সমান্তরাল? 49তম সমান্তরাল সীমানা তৈরি করে উত্তর আমেরিকা মহাদেশের দুটি প্রধান কান্ট্রি, দুটি প্রধান সবথেকে বড় বড় দেশ, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা। সবথেকে উত্তর আমেরিকা মহাদেশের দুটি বড় দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা। ওকে, কানাডা তো আমাদের পৃথিবীর মধ্যে আমরা যদি দেখি দ্বিতীয় সবথেকে বড় দেশের মধ্যে এসে থাকে এরিয়া ওয়াইজ কানাডা। সেখানে কানাডা অ্যান্ড তোমার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সীমানা আছে। আচ্ছা, এখানে কয়েকটা আরও দেশ আছে একটু বলে রাখি, যেমন উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া পাশাপাশি দেশ আছে। এদের ভিতরে যে বর্ডারটা আছে বা যে সীমানাটা আছে সেটা হচ্ছে মনে রাখবে 38তম প্যারালাল বলা হয়ে থাকে সেটাকে, 38তম প্যারালাল। ওকে, আরেকটা হচ্ছে ফ্রান্স ও জার্মানির মধ্যে, ফ্রান্স ও জার্মানির মধ্যে বর্ডারটার নাম হচ্ছে ম্যাকিনাট লাইন। কি ফ্রান্স ও জার্মানির মধ্যে যে সীমান্তটা আছে সেটাকে বলা হয় magnet line. Next dear students, আমাদের নতুন একটা প্র্যাকটিস ব্যাচ এসেছে, পিএসসি ক্লার্কশিপ, কয়েকদিন পরেই এক্সাম, তো প্র্যাকটিসটা খুবই প্রয়োজনীয়। আমরা ব্যাচে ডিটেলস ক্লাস শেষ করে ফেলেছি, আমাদের ডিটেলস ক্লাসের ব্যাচ ছিল, ডিটেলস ক্লাস শেষ হয়ে গেছে এবং আমাদের নতুন প্র্যাকটিস ব্যাচ আমরা লঞ্চ করেছি। তার সঙ্গে WBP কেপির জন্য একটা প্র্যাকটিস ব্যাচ। এই ব্যাচটা নিলে তোমরা এই দুটো এক্সামই কভার করতে পারবে। এবং তাছাড়া এখানে আমাদের এমসিকিউ প্র্যাকটিস করানো হবে, প্রতিটি ক্লাসের পিডিএফ দেওয়া হবে, লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী প্র্যাকটিস করানো হবে, কোশ্চেন যেমন দেবে পরীক্ষাতে সেই অনুযায়ী কিন্তু প্র্যাকটিস করানো হবে। প্রতিদিন যত দিন যাচ্ছে তত একটু কোশ্চেন একটু মডারেট লেভেলের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তো আমরা সেই অনুযায়ী কিন্তু কোশ্চেনটাকে ফলো করে সেইভাবেই তোমাদেরকে ক্লাস করাবো। সমস্ত ক্লাস এখানে তোমরা পাবে, GK, GS, math, reasoning, English সব ক্লাসই তোমরা পেয়ে যাবে। অবভিয়াসলি তোমরা যদি যুক্ত হতে চাও TWS academy অ্যাপটিকে ডাউনলোড করো। এছাড়া দেখো ডিয়ার স্টুডেন্টস, আমাদের বর্তমানে আরও কিছু এই ব্যাচগুলো চলছে, যার মধ্যে একটা নতুন ব্যাচ অ্যাড হয়েছে WB TET foundation batch. এটাতে টেট আমরা একদমই বেসিক থেকে পড়াবো। তো এই ব্যাচটাতে যুক্ত হতে চাইলে তোমরা আমাদের TWS একাডেমির অ্যাপ ডাউনলোড করে সেখানে গিয়ে ভর্তি হতে পারো। ওকে, সকলে ডাউনলোড করে নেবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল। কার রাজত্বকালে জাপ্তি ভূমি ব্যবস্থার প্রচলন হয়? আচ্ছা, জাপ্তি একটা হচ্ছে ভূমি রাজস্ব ব্যবস্থা, এই ব্যবস্থাটা যিনি শুরু করেছিলেন তিনি কে এবং কার আমলে করা হয়েছিল?
বলো। জাপ্তিটা হচ্ছে আকবরের শাসনকালে এটা প্রণীত হয়েছিল, আকবরের শাসনকালে এটা শুরু হয়। এবং এই জাপ্তি ব্যবস্থাটাকে আরো একটা নামে ডাকা হয়, দহশালা বলা হয় এটাকে, দহশালা ব্যবস্থা বলা হয়, একই নাম কিন্তু, দহশালা ব্যবস্থা যে জাপ্তিও কিন্তু তাই। সো এই জাপ্তি প্রথা বা দহশালা ব্যবস্থা একই বিষয়। এটা চালু করেছিলেন যিনি, তিনি হচ্ছেন আকবরের রাজসভায় একজন মন্ত্রী ছিলেন, যার নাম হচ্ছে টোডরমল। টোডরমল কে ছিলেন? ইনি ছিলেন আকবরের অর্থমন্ত্রী, অর্থ বা রাজস্ব বিষয়ক মন্ত্রী যিনি ছিলেন তিনি হচ্ছেন টোডরমল। সো টোডরমল তিনি শুরু করেন এটা বা চালু করেন। মহারাষ্ট্রে মূলত কোন মৃত্তিকা দেখা যায়? মহারাষ্ট্র রাজ্যে আমরা কোন ধরনের মৃত্তিকা দেখতে পাই? দেখো, ভারতে যে প্রধান প্রধান মৃত্তিকা দেখা যায় তার মধ্যে সব থেকে বেশি দেখতে পাই আমরা কি? লোহিত মৃত্তিকা, তাই তো? এই সরি, সব থেকে বেশি দেখতে পাই পলি মৃত্তিকা, প্রায় 50%-এর কাছাকাছি পলি মৃত্তিকা দেখা যায়। পলি মৃত্তিকার পরে আমরা যে মৃত্তিকাটা সব থেকে বেশি দেখতে পাই এবং উর্বরশীল মৃত্তিকার মধ্যে কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকার একটা অপর নাম আছে, এটাকে রেগুর বলা হয়, রেগুর মৃত্তিকাও বলা হয়ে থাকে। এবং এই মাটিতে খুবই ভালো পরিমাণে কার্পাস চাষ হয়, কার্পাস চাষ হয়ে থাকে এই মাটিতে। Okay, next question is, Afghanistan কোন বছরে সার্কের সদস্য পদ পেয়েছিলেন? আফগানিস্তান আমাদের ভারতের প্রতিবেশী একটি দেশ আফগানিস্তান, অ্যান্ড আফগানিস্তানটা সার্কের একটা সদস্য দেশ। তোমরা জানো ভারত এবং তার প্রতিবেশী যে দেশগুলো আছে, SAARC, South Asian Association for Regional Cooperation, যেটাকে সার্ক বলা হয়, 1985 সালে ঢাকাতে প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা জানি এর ভেতরে ভারত এবং তার প্রতিবেশী দেশগুলো মিলিয়ে 8টি দেশ আছে, মায়ানমার এবং চীন বাদে। এখানে আমরা বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং আফগানিস্তান, এই 8টি দেশকে এর সদস্য হিসাবে দেখি। যার মধ্যে এই 8টি দেশের মধ্যে সবথেকে নবীনতম সদস্য যে দেশটি পেয়েছিল সেটা হচ্ছে আফগানিস্তান, বা লেটেস্ট সবথেকে সর্বশেষ যে দেশটি যুক্ত হয়েছিল সেটা আফগানিস্তান। আফগানিস্তান কবে যুক্ত হয়? 2007 সালে যুক্ত হয়েছিল। ওকে, আচ্ছা, আফগানিস্তান সম্পর্কে একটু বলে ফেলো তোমরা। আফগানিস্তানের রাজধানী কি? রাজধানী কি আফগানিস্তানের? এবং মুদ্রাটা সকলেরই জানা, মুদ্রাটা হচ্ছে আফগানি, তাদের মুদ্রার নাম হচ্ছে আফগানি। এবং আফগানিস্তানের রাজধানীর নাম হচ্ছে কি? কাবুল। আফগানিস্তানের রাজধানী কাবুল। ওকে, কোন দেশের সংবিধান থেকে প্রস্তাবনা গৃহীত হয়েছিল? বাহ, বলো, প্রস্তাবনা, ভারতের যে প্রস্তাবনার ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে?
প্রস্তাবনার ধারণা নেওয়া হয়েছে ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে প্রস্তাবনার ধারণা। প্রস্তাবনা ছাড়া আরো অনেক কিছু এখান থেকে গৃহীত হয়েছে, যেমন মৌলিক অধিকার, মৌলিক অধিকার গৃহীত হয়েছে, ভেরি ইম্পর্টেন্ট, মৌলিক অধিকার। আচ্ছা, আরও একটা জিনিস একটু আগে আমরা পড়ছিলাম যে রাজ্যসভার সভাপতি কে হন, পদাধিকার বলে উপরাষ্ট্রপতি। এই যে ধারণা রাজ্যসভার সভাপতি উপরাষ্ট্রপতি হবে না, এই ধারণাটাও কিন্তু ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে, এটা মনে রাখবে। ওই যে বলছিলাম না একটু আগে, এটাও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। আর কি কি এখানে অঙ্গরাজ্য শাসন ব্যবস্থা, মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু যুক্তরাষ্ট্র কাঠামো, এখানে অঙ্গরাজ্য ব্যবস্থার ধারণা আমাদের ভারতে গৃহীত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। এছাড়া গৃহীত হয়েছে তোমার সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ পদ্ধতি, ভেরি ইম্পর্টেন্ট। সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ পদ্ধতিটা কোথা থেকে গৃহীত হয়েছে? এটাও গৃহীত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। নেক্সট is তত্ত্বাবধানী সভা কবে প্রতিষ্ঠা হয়? চলো উত্তরটা করে ফেলো দেখি। তত্ত্বাবধানী সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং কে কোথায় প্রতিষ্ঠা করেছিল এটাও একটু বলবে তোমরা। তত্ত্বাবধানী সভা অবভিয়াসলি কলকাতাতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটা প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তিনি কে? তিনি হচ্ছেন, প্রতিষ্ঠাতা কে ছিলেন একটু বলো তোমরা। আর তার আগে আমরা দেখে নিই কবে প্রতিষ্ঠা হয়েছিল। 1839-এ তত্ত্বাবধানী সভা প্রতিষ্ঠা হয়েছিল এবং এই তত্ত্বাবধানী সভা যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি হচ্ছেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি প্রতিষ্ঠা করেন, রবীন্দ্রনাথের পিতা। Okay, next question is Shivasamudram জলপ্রপাত কোন নদীতে? ভেরি ইম্পর্টেন্ট, শিবসমুদ্রম জলপ্রপাতটা কোথায় আছে এবং কোন নদীতে? শিবসমুদ্রম জলপ্রপাত আছে কোথায়? এটা কাবেরী নদীর উপরে আছে, কাবেরী নদীর উপরে। আচ্ছা, কোন রাজ্যে এটা, কোন রাজ্যে আছে? এনিওয়ান? এটা কোন রাজ্যে শিবসমুদ্রম? এটা কর্ণাটক রাজ্যে অবস্থিত। ওকে, নেক্সট, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? মোস্ট ইজিয়েস্ট কোশ্চেন, সৌরজগতের সবথেকে বড় গ্রহ কোনটি? 8টি গ্রহ আছে আমাদের সৌরজগতে, সব থেকে ছোট কোনটি? সব থেকে ছোট হচ্ছে যেটা সব থেকে সূর্যের নিকটে আছে। কোনটি আছে সব থেকে ছোট কোনটি? সেটা হচ্ছে বুধ গ্রহ হচ্ছে সব থেকে ছোট গ্রহ, যেটা সূর্যের সব থেকে কাছে অবস্থান করে। আর সব থেকে বড় হচ্ছে বৃহস্পতি গ্রহ, যেটা সব থেকে বড় গ্রহ। ওকে, সৌরজগতের আমরা যদি দূরত্ব অনুসারে দেখি, এটা পঞ্চম গ্রহ সৌরজগতের সূর্য দূরত্ব অনুসারে।
নেক্সট, সংবিধানের মূল উৎস কি? ভেরি ইম্পর্টেন্ট, সংবিধানের মূল উৎস কোনটি এখানে? সংবিধান, ভারতের সংবিধান যেটা ভারতের সংবিধানের বিভিন্ন স্থান থেকে উৎস নেওয়া হয়েছে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন স্থান থেকে এর উৎস আমরা পেয়েছি। কিন্তু ভারতের সংবিধানের যে মূল উৎস সেটা হচ্ছে কি বলতো, যখন আমাদের ভারত স্বাধীনতা পায় তার আগে যখন ব্রিটিশরা শাসন করছিল, ব্রিটিশদের সময় ভারতকে শাসন করার জন্য কিছু আইন প্রণয়ন করা হয়েছিল। তার মধ্যে সনদ আইন, ভারত শাসন আইন, পরিষদীয় আইন, এই বিভিন্ন আইনের মাধ্যমে তারা কিন্তু আমাদের ভারতে শাসন প্রণালী চালিয়েছিল। তাদের এই আইনগুলো বিবর্তনের মাধ্যমে তাদের দ্বারা শেষ যে আইনটা প্রণয়ন করা হয়েছিল সেটা হচ্ছে ভারত শাসন আইন 1935-এ লর্ড উইলিংডনের সময়। লর্ড উইলিংডনের সময় তাদের ব্রিটিশ ভারতের শেষ আইন প্রণয়ন করা হয়েছিল। সেটাই কিন্তু পরবর্তীতে আমাদের ভারতে অনেক প্রভাব ফেলেছিল, ভারতের সংবিধানে অনেক প্রভাব ফেলেছিল। সেখানে অ্যান্সার নেব আমরা ভারত শাসন আইন 1935 কিন্তু ভারতের সংবিধানের মূল উৎস। লক্ষ্য সেন কোন খেলার সাথে যুক্ত? লক্ষ্য সেন ইনি কোন খেলার সাথে যুক্ত? লক্ষ্য সেন ইনি ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত, ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। আচ্ছা, লক্ষ্য সেন সম্পর্কে আরো দুটো পয়েন্ট তোমাদের একটু বলবো। 2022 সালে ভারত একটা বৃহৎ ব্যাডমিন্টনের ক্ষেত্রে অ্যাচিভমেন্ট করেছিল, সেটা হচ্ছে থমাস কাপ জেতে ভারত, থমাস কাপ জেতে। এবং সেই যে থমাস কাপ জেতা ভারতীয় টিম ছিল তার একটা সদস্য ছিলেন লক্ষ্য সেন। তো লক্ষ্য সেন তিনি কিন্তু থমাস কাপ বিজয়ী আমরা বলতে পারি। তার সঙ্গে তিনি 2022 সালে যে কমনওয়েলথ গেমটা হয়েছিল বার্মিংহামে, আমরা জানি বার্মিংহাম কমনওয়েলথ গেম নামে পরিচিত, কমনওয়েলথে গেমসে সোনা জেতেন তিনি, স্বর্ণপদক জেতেন। ওকে, ভেরি ইম্পর্টেন্ট এটা, 2022 সালে কমনওয়েলথ গেমসে তিনি সোনা পদক জিতেছিলেন। নেক্সট, ইমোশনাল ইন্টেলিজেন্স এর লেখককে, লাস্ট কোশ্চেন আজকের ক্লাসের, একদমই শেষ প্রশ্নে চলে আসলাম আমরা। ইমোশনাল ইন্টেলিজেন্স নামক এই শীর্ষক বইটির লেখককে?
সঠিক উত্তরটা কি হবে? ড্যানিয়েল গোলেম্যান, ইনি হচ্ছেন ইমোশনাল ইন্টেলিজেন্স নামক এই শীর্ষক বইটির লেখক। ওকে, চলো আজকের ক্লাসটা আমি এখানেই এন্ড করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে, I hope ক্লাসটি ভালো লাগলো তোমাদের। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম প্রশ্ন উত্তর নিয়ে আমি প্রতিদিন আসবো, ইম্পর্টেন্ট পরীক্ষায় পড়ার মতো প্রশ্ন উত্তর থাকবে তোমাদের জন্য, এবং যথেষ্ট মডারেট লেভেলের কোশ্চেন আমি আনছি যাতে তোমাদের ক্লাসটা থেকে পরীক্ষায় যেন প্রশ্ন আসে সেই ভেবে। ভালো থাকবে, শেষ করলাম আজকের ক্লাস এখানে। পরের দিনের ক্লাসে দেখা হবে নতুন পর্বে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে, বাই।